নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ যে আর্টিকেলটা এনেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, কারণ এই আর্টিকেলটা আমি সকালে আজকে দেখেছি এবং সকালে দেখার পর আমি নিজে হতবাক হয়ে গেছি যে হলো তো হলোটা কি, কি এমন ঘটনা ঘটেছে। তেল, আপনারা জানেন যে তেল নিয়ে রাশিয়ার কাছ থেকে ভারত তেল কেনা নিয়ে আমেরিকা নানান রকম প্রবলেম ক্রিয়েট করছে এবং এমন একটা প্রবলেম ক্রিয়েট করেছে যে প্রবলেমটার জন্য সবাই কিন্তু থমকে গেছে যে কি এমন খেলা মানে মানে আমেরিকা খেলে দিল, ডোনাল্ড ট্রাম্প খেলে দিল। কি ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা হয়েছে ভারত যে রাশিয়া থেকে তেল নেয় সে তেল আর রাশিয়া থেকে আসবে না, যেটা ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন ছিল, যে কথা ডোনাল্ড ট্রাম্প বারবার ভারতকে বলে আসছিল যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো, তো ভারত তো বন্ধ করলো না, এমন একটা ঘটনা কাজ ঘটিয়ে দিল যার ফলে দেখা যাবে যে তেল এবার রাশিয়া থেকে আসবে না। কি করেছে ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প কাল যে বড় ঘটনাটা খেলেছে, রাশিয়ার দুটো বড় বড় কোম্পানি, সব থেকে বড় কোম্পানি, সেই কোম্পানির ওপর স্যাংশন লাগিয়ে দিল। যা সর্বনাশ কাণ্ড করে দিল, স্যাংশন লাগিয়ে দিল এবং যার প্রভাব ডাইরেক্ট পড়বে দুটো দেশের ওপর, এক ভারত, দুই চীন। এবং তার থেকেও বড় ব্যাপার, যে নামটা আমরা মানে সব সময় মনে রাখি বা নামটা আমরা চারিদিকে ওনার অ্যাড দেখি, সেটা হচ্ছে রিলায়েন্স। এবং রিলায়েন্সকেও কিন্তু কড়া ভাষায় জবাব দিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। তো কতটা প্রভাব পড়ছে ভারতের ওপর, কতটা প্রভাব পড়ছে চীনের ওপর এবং কতটা প্রভাব নাম উল্লেখ করেছে ডোনাল্ড ট্রাম্প রিলায়েন্সের ওপর প্রভাব পড়ছে, সেটাও কিন্তু আমরা আলোচনা করব। সবার প্রথমে আর্টিকেলটার সঙ্গে আমরা আলোচনা করে দিই। দেখুন আলোচনা কি বলছে, Reliance oil imports from Russia to take hit after US sanction. দুটো শব্দ আছে এখানে, দুটো কোম্পানি এবং লাস্টে একটা লাইন। কি ঘটনা ঘটেছে, যে কতটা প্রভাব পড়ছে এবং অপশন কি আছে ভারতের কাছে এই মুহূর্তে, সেগুলো আলোচনা করি। তার আগে আমি সকলকে বলবো প্লিজ সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রত্যেকটা দিন আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি আপনাদের সামনে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিন। তাহলে আর্টিকেলটা আমরা আলোচনা করি। দেখুন গতকাল কি হয়েছে, ইউএস ট্রেজারি সেক্রেটারি কি করেছে, ট্রেজারি সেক্রেটারি একটা অর্ডার সকলের সামনে এনেছে। সেই অর্ডার সাইন কে করেছে? Donald Trump. Donald Trump ছাড়া, সাইন ছাড়া কেউ কিন্তু ট্রেজারি অফিসাররা কোনো কিছু ফরেন পলিসি দেখাতে পারে না। তো ট্রেজারি অফিসাররা কি করেছে, একটা সুইপিং স্যাংশন লাগিয়েছে। সুইপিং স্যাংশন বলতে কি বোঝায়? সুইপিং স্যাংশন হচ্ছে কড়া ভাষায় একটা স্যাংশন লাগানো হয়েছে। লাগানো হয়েছে কাদের ওপর? এ লাগানো হয়েছে রসনেফট কোম্পানির ওপর এবং লুক অয়েল কোম্পানির ওপর। এই দুই কোম্পানির ওপর কিন্তু স্যাংশন লাগানো হয়েছে, রসনেফট এবং লুক অয়েল। আচ্ছা বেশ, এই দুটো কোম্পানির ওপর স্যাংশন লাগিয়ে দিল, কারণ এই দুটো কোম্পানিকে টার্গেট করে দিল।
কারণটা কি? ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে এই দুই কোম্পানিকে বলে দিল যে গোটা বিশ্বে তোমাদের যে গ্লোবাল নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের ওপর আমি স্যাংশন লাগালাম, গোটা বিশ্বে যে যোগাযোগ মাধ্যম আছে তোমাদের কাছে কেউ আসতে পারবে না। ব্যাস হয়ে গেল খেলা। তাছাড়া আর কি বললেন, আরো রিপোর্টে এই আরেকটা কথাও বলে দিলেন, সেটা হচ্ছে যে গোটা বিশ্বে তোমাদের যে ফাইন্যান্সিয়াল চ্যানেল আছে সেই ফাইন্যান্সিয়াল চ্যানেলের ওপরও আমরা স্যাংশন লাগিয়ে দিলাম। ব্যাস খেলা শেষ। এছাড়া আরও একটা স্যাংশন লাগায়, সেটা কি, যে গোটা বিশ্বে তোমরা যাদেরকে তেল দাও সেই তেল যে মানে জাহাজে করে নিয়ে যাওয়া হয়, শিপিং অপারেশনের ওপর আমি স্যাংশন লাগিয়ে দিলাম, তোমাদের কাছ থেকে কেউ তেল কিনতে পারবে না, লাগিয়ে দিল এই দুই কোম্পানির ওপর। তাহলে বড় ঝটকা নয় এটা? তাহলে এরা আর কাউকে তেল বিক্রি করতে পারবে? তাহলে কেন এই দুই কোম্পানিকে টার্গেট করা হলো? রাশিয়াতে অলরেডি তো 5টা কোম্পানি আছে, কিন্তু এই দুই কোম্পানিকে কেন টার্গেট করা হলো? কারণ এই দুই কোম্পানি সব থেকে বেশি তেল বিক্রি করে থাকে, ক্রুড অয়েল তেল বিক্রি করে। এবার প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এখানেও থেমে থাকেনি, তিনি আরও একটা খোঁচা দিয়ে দিয়েছেন। কি বলেছেন সেটা হচ্ছে, এই দুই কোম্পানির যত অ্যাসেট সম্পত্তি আমেরিকায় আছে, ইউএসএ আছে, ইউরোপিয়ান ইউনিয়নে আছে, ন্যাটোতে আছে, সমস্ত সম্পত্তিকে ওপর আমরা ব্যান ঘোষণা করে দিলাম। যা সর্বনাশ হয়ে গেল এখানে। এছাড়াও এই দুই কোম্পানি যত টাকা, কারণ এগুলো সব তো ডলারে ট্রানজাকশন হয়, যত টাকা ইউএস ডলারে আছে সমস্ত টাকাকে আমরা ফ্রিজ করে দিলাম। যা কেস হয়ে গেল। এছাড়াও তিনি এখানেও থামেননি, লাস্ট আরও একটা কড়া ভাষায় এই কোম্পানি দুটোকে বলেছে যে এই দুই কোম্পানির যত ম্যানুফ্যাকচারিং এবং মানে শেয়ার আছে অন্যান্য কোম্পানিতে আমেরিকার মধ্যে, সবগুলো আমি ব্যান করে দিলাম। হয়ে গেল এই দুই কোম্পানি খেলা শেষ। কারণটা কি, এরা ভারতকে তেল বিক্রি করে থাকে। হ্যাঁ, এছাড়াও তিনি আরও একটা ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। কি ঘোষণা করেছেন? এই দুই কোম্পানি থেকে যারা তেল কিনবে, মানে সেকেন্ডারি স্যাংশন লাগিয়েছে। আবার সেকেন্ডারি স্যাংশন হচ্ছে কি, এই ওয়ার্ডটা শুনবেন যে বারবার সেকেন্ডারি স্যাংশন, সেকেন্ডারি স্যাংশন, কিন্তু সেকেন্ডারি স্যাংশন হচ্ছে যে এই দুই কোম্পানি থেকে যারা তেল কিনবে সেই কোম্পানির ওপর আমি স্যাংশন লাগাবো। এই দুই কোম্পানি থেকে তেল কে কেনে, নামটা কার এসেছে সবার প্রথম? রিলায়েন্স। রিলায়েন্স সব থেকে বেশি তেল কিনে, ঠিক আছে, এই রসনেফট কোম্পানি থেকে। রসনেফট কোম্পানি থেকে রিলায়েন্স সব থেকে বেশি তেল কেনে।
তাহলে যদি রিলায়েন্স তেল কেনে, রিলায়েন্সের ওপরও আমার স্যাংশন লাগাবো, রিলায়েন্সের যত সম্পত্তি ইউএসএ আছে সব ব্যান করে দেবো, রিলায়েন্সের যত ডলার আছে ইউএসএ সব ব্যান করে দেবো, রিলায়েন্সের যত ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, অ্যাসেট আছে, সব ব্যান করে দেবো। সেকেন্ডারি স্যাংশনও কিন্তু ঘোষণা করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তাহলে এরা আর ভয়ে কাউকে তেল বিক্রি করবে, ভারতকে তেল বিক্রি করবে? আরও আসছে, আরও আনছি আপনাদের সামনে ডেটা। ডোনাল্ড ট্রাম্প কি কি করেছে আমি বললাম না, আমি আর্টিকেলটা কিভাবে আপনাদের সামনে আনবো বুঝতে পারিনি। সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই আমি দেখছি এরকম অবস্থা। আমি বললাম তাড়াতাড়ি মানুষকে জানিয়ে দিয়ে একটা ভিডিও করে, তাই আপনাদের সামনে চলে আসলাম। এবং ডোনাল্ড ট্রাম্প আরও একটা জিনিস দিয়েছে, এই রিলায়েন্স কোম্পানিকে এক মাস সময় দিয়েছে যে ভাই 21শে নভেম্বর, অন্যান্য সময় ট্যারিফের জন্য 20 দিন টাইম দেয়, এখানে এক মাস দিয়েছে। 21শে নভেম্বরের মধ্যে যতটা তোমাদের ডিল হয়ে আছে সমস্ত ডিল ক্লোজ করে নাও, যতটা তেল নেবা নিয়ে নাও। 21শে নভেম্বরের পর থেকে তোমরা বিশেষ করে রিলায়েন্স রাশিয়া থেকে আর তেল কিনতে পারবে না, সময় বেঁধে দিল। এবার প্রশ্ন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এরকম করলো কেন? কারণ রাশিয়ার কাছে একটা ভালো অর্থ চলে যাচ্ছে এবং রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, সেই টাকা নিয়ে অস্ত্র কিনে যুদ্ধ করছে। এখানেই প্রশ্নটা হচ্ছে যে রাশিয়ার কাছ থেকে যত ট্রানজাকশন হয় না, বিভিন্ন দেশ তেলের ট্রানজাকশন করে না, ডলারে করে, তো ডলার যাতে রাশিয়ার কাছে না পৌঁছায় সেই জন্য ডোনাল্ড ট্রাম্প একটা বড় ঘোষণা কিন্তু এখানে শুরু করে দিল। এবার আরও একটা প্রশ্ন, ভারত কতটা ডিপেন্ডেন্ট রাশিয়া তেলের ওপর? আসুন এই পয়েন্টটাও কিন্তু আমরা আলোচনা করিনি, কারণ যে পয়েন্টগুলো উঠে এসেছে সেখানের সাথে এই পয়েন্ট আলোচনা করা ভীষণ জরুরি। তার আগে আমি প্রত্যেকে বলবো প্লিজ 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 সকলকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আরও বিভিন্ন তথ্য আসবে, আমি এক এক করে আপনাদের সামনে আর্টিকেল এনে আলোচনা করব। রাশিয়া ভারত কতটা ডিপেন্ডেন্ট দেখুন, ভারত এবং রাশিয়া দীর্ঘদিন ধরে তেল কিনছে এবং যুদ্ধের পর রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পর থেকে কিন্তু আরও বেশি তেল কিনছে। আমরা যদি দেখতে পাই এখানে যে পয়েন্টগুলো উঠে আসছে, রাশিয়া ডিমান্ড করেছে যে ভারতই হচ্ছে একমাত্র সিঙ্গেল লার্জেস্ট কোম্পানি যাকে তারা সব থেকে বেশি তেল সাপ্লাই করে থাকে, সব থেকে বেশি তেল ভারত রাশিয়া থেকে নেয়। বলা হচ্ছে যে 1.7 মিলিয়ন ব্যারেল পার ডে, সংখ্যাটা কম নয়, 1.7 million barrel per day Russia থেকে তেল আসে ভারতে। ভারতের যা তেল দরকার তার 35 to 36%, 35 থেকে 36% তেল আসে কোথা থেকে? রাশিয়া থেকে আসে।
তাহলে এটাও কিন্তু একটা বড় ঝটকা। এবং আমরা যদি দেখি যে চীনও কিন্তু রাশিয়া থেকে তেল কিনে, চীন কাউকে পাত্তা দেয় না। রাশিয়া, আমেরিকা বারবার চীনের ওপর নানান প্রকার স্যাংশন লাগিয়েছে, চীন শোনেনি কারো কথা, ও শোনে না কাউকে। চীন বলা হয়েছে আমরা তো 1.7 million barrel per day কিনছি, এবার চীন কিনছে per day 2 million dollar, sorry 2 million barrel per day কিনছে। সংখ্যাটা কম না, সংখ্যাটা অনেক বেশি। যার ফলে আমরা প্রচুর তেল কিনছি রাশিয়া থেকে। রাশিয়া আমাদেরকে পার ব্যারেল, ঠিক আছে, তেল ডিসকাউন্টও দেয়, 8 থেকে 12 ডলার পর্যন্ত ডিসকাউন্ট আমরা পেয়ে যাই, যেখানে আমরা প্রফিট করতে পারি। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে ইম্পর্টেন্ট জায়গা, রিলায়েন্সের নাম হঠাৎ করে আসলো। রিলায়েন্স কতটা ডিপেন্ডেন্ট এই তেলের উপর, রিলায়েন্স কতটা ডিপেন্ডেন্ট, আসুন এই তথ্যটাও আমি আপনাদের সামনে দিয়ে দিই। রিলায়েন্সের যেহেতু নাম এসেছে, রিলায়েন্স হচ্ছে, দেখুন রিলায়েন্স সব থেকে বেশি তেল কিনে থাকে রাশিয়া থেকে, ক্রুড অয়েল। এবং জামনগরে রিলায়েন্সের কি আছে, রিফাইনারি মানে কারখানা আছে, সেখানে ক্রুড অয়েলটাকে এনে রিফাইন করে পেট্রোল, ডিজেল, অকটেনে কনভার্ট করে সে আমাদের দেশে সাপ্লাই করছে, বিভিন্ন বিদেশেও বিক্রি করছে। জামনগরে তার কারখানা আছে। এবং এই রসনেফট কোম্পানি থেকে রিলায়েন্স একটা বড় কন্ট্রাক্ট করে নিয়েছে, রসনেফট কোম্পানি থেকে সব থেকে বড় ডিল করে নিয়েছে, এবং এই কোম্পানি থেকে কিন্তু সবথেকে বেশি তেল নেয় কে? রিলায়েন্স। যেখানে বলা হচ্ছে রিলায়েন্স পার ডে 5 লাখ ব্যারেল মানে ক্রুড অয়েল মানে কাঁচা তেল এই রসনেফট কোম্পানি থেকে, রাশিয়ার রসনেফট কোম্পানি থেকে ভারতে আসে। রিলায়েন্স ডাইরেক্ট, এবার রিলায়েন্স ডাইরেক্ট ডিল করতে পারবে না কার সাথে? রসনেফট কোম্পানির সাথে বা রাশিয়ার সাথে, কারণ রসনেফট কোম্পানি হাত পা পুরো বেঁধে দিয়েছে, পুরোটাই বেঁধে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কারণ ওদের আমেরিকা যা সম্পত্তি সব ব্যান ঘোষণা করে দিচ্ছে যদি ভারতকে বিক্রি করে। এছাড়া ভারতে শুধু রিলায়েন্স কেন, ভারতে আদার্স কোম্পানিও আছে তেলের ব্যবসা করে, যেমন ধরুন ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম, তারপরে যদি দেখা যায় হিন্দুস্তান পেট্রোলিয়াম। এরা কিন্তু রাশিয়ার সঙ্গে মানে যে কন্ট্রাক্ট আছে তার রিভিউ করা কিন্তু শুরু করে দিয়েছে আজ থেকে, তারও আর্টিকেল কিন্তু এসেছে। এবং প্রশ্ন হচ্ছে এরা ট্রেডারের মাধ্যমে ডিল করে, কিন্তু ডাইরেক্ট কিন্তু কোনো ডিল করে না ট্রেডারের মাধ্যমে। যদি ইউএস কখনো জানতে পারে যে এই সমস্ত কোম্পানি, বিশেষ করে Indian oil, Bharat petroleum, Hindustan petroleum, এরা ট্রেডারের মাধ্যমে ডিল করছে, তাদের উপরেও কিন্তু স্যাংশন লাগিয়ে দেবে। এখন শুধু রিলায়েন্সের নাম এসেছে। এছাড়া যদি বলি কি কি চ্যালেঞ্জিং আছে এই সমস্ত বিষয়ের ওপর, যদি ডোনাল্ড ট্রাম্প দেখছে যে যদি তেল ডিল হয় ব্যাংকিং সমস্যা হবে, কারণ টাকা তো পাঠাতে হবে, আর টাকা পাঠায় ডলারে, যদি ডলারের মাধ্যমে ভারত থেকে রাশিয়ার টাকা যায় তেলের জন্য, ডোনাল্ড ট্রাম্প ধরে নেবে, স্যাংশন লাগিয়ে দেবে। এ একটা পয়েন্ট। যদি এসবিআই এর মাধ্যমে যদি ট্রানজাকশন করা হয় ওদের রুবেলে, তাহলেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প ধরে নেবে, এসবিআই এর ওপরও স্যাংশন লাগিয়ে দেবে। অপর দিক থেকে যদি দেখি ইন্স্যুরেন্স কোম্পানি যখন তেল রাশিয়া থেকে ভারতে আসে বা বিভিন্ন জায়গা থেকে যখন যায়, একটা ইন্স্যুরেন্স হয়ে যায় যে ভাই রাস্তাঘাটে কিছু হলে ইন্স্যুরেন্স কোম্পানি টাকা ফেরত দেবে। তো তেল যখন রাশিয়া থেকে ভারতে আসছে তখন ইন্স্যুরেন্স হয়ে আসছে, সেই ইন্স্যুরেন্স বিনা ইন্স্যুরেন্সে কেউ আনবে না, রিস্কি হয়ে যাবে। তো এটাকে বলা হয়ে থাকে যদি বিনা ইন্স্যুরেন্সে রাশিয়া থেকে তেল ভারতে আসে, ডোনাল্ড ট্রাম্প জানতে পারবে না এই ভয়ে, তাহলে কি করা যেতে পারে? তাহলে তাকে বলা হয় শ্যাডো লিফট। কিন্তু শ্যাডো লিফটের মাধ্যমে করা কিন্তু তেল আনা ভীষণ চাপের। অপর দিক থেকে যদি আমরা দেখি ডকুমেন্টস, যখন তেল আনা হয়, ঠিক আছে, তেলের ওনারকে তেলের সার্টিফিকেট দেওয়া হয়, স্ক্রুটনি করা হয় ডকুমেন্টসে, ওনারশিপের ওপর চেক করা হয়, তখনও ধরা পড়ে যাবে। মানে ডোনাল্ড ট্রাম্প সব দিক দিকে কিন্তু খেলাটা খেলে দিল। ভারতকে বলে বলে কিছু করতে পারল না, এবার রাশিয়ার কোম্পানি এই রসনেফট কোম্পানির ওপর এবং লুকঅয়েল কোম্পানির ওপর সব থেকে বেশি মানে স্যাংশন লাগিয়ে দিল, এবং রিলায়েন্সের নামও কিন্তু সামনে চলে আসলো। এবার আমি আপনাদের আরেকটা কথা বলি, আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা নোট করুন সকলে, সকলে মিলে নাম্বারটা নোট করুন, 9332813134। এবার আপনাদের মাথার মধ্যে আসবে হঠাৎ এই নাম্বারটা কেন? তার কারণ হচ্ছে আপনি যদি আর্থিকভাবে পিছিয়ে থাকেন, আপনার মাথার ওপর যে অনেক লোনের বোঝা থাকে, বাড়িতে সংসার ভালোভাবে চলছে না, আপনার ছেলের ভবিষ্যৎ হচ্ছে না, চাকরি বাকরি পাচ্ছে না, চিন্তার কোনো কারণে জ্যোতিষবিদ্যার নাম্বার নয়, আমরা হাতে করা শিক্ষার ওপর বিশ্বাস করি। তো এটা হচ্ছে একটা এআই কোর্স, তার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি মনে হয় আপনি ডিসেম্বর মাস থেকে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চান বাড়িতে বসে 2 ঘন্টা সময় দিয়ে, হ্যাঁ চ্যালেঞ্জ করে বলছি 2 ঘন্টা সময় দিয়ে, তাহলে অতি অবশ্যই এআই শিখুন, এআই শিখুন। কি লাগবে স্যার? হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই কিন্তু হবে, তাছাড়া কিচ্ছু দরকার নেই। হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি এআই শিখতে পারেন বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে। ক্লাস শুরু হয়ে গেছে, যত দেরি করে অ্যাডমিশন নেবেন আপনি তত পিছিয়ে যাবেন। তাই একটাই কথা বলবো, যারা এআই এর ওপর স্বপ্ন পূরণ করতে চাইছেন বাড়িতে বসে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে দরকার নেই, কোন ভাষায় হবে স্যার? ইংরেজিতে ক্লাস হবে না বাংলা ভাষায় হবে? আমি অবশ্যই বলবো বাংলা ভাষায় হবে এবং বাংলা ভাষায় আপনারা ক্লাস করুন, এআই শিখুন, আপনি রোবোটিক বানান এবং রোবট আপনার হয়ে কাজ করবে। তো এআই নিয়ে যারা ভবিষ্যৎ দেখতে চাইছেন তারা অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনাকে অ্যাডমিশন করিয়ে দেবে। কোর্স ফিস কত হচ্ছে? 5650 টাকা। 5650-এ আপনার লাইফ সেটেল হয়ে যাবে। অতএব যদি আপনি লাইফকে সুন্দর দেখতে চান, একটা অর্থনৈতিক জায়গা দেখতে চান, তাহলে কিন্তু অতি অবশ্যই এআই শেখা জরুরি। এআই শিখে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।